তো আর এখানে বসে আছে।
খালি ঘুম পাচ্ছে আমার।
হ্যাঁ,
ঘুম দিয়ে মানে এডিট করছি, ঘুমাই পড়ছি, এডিট করছি, ঘুমাই পড়ছি, এডিট করছি, ঘুমাই পড়ছি, উঠে আমি শয়তানি না, তুমি শয়তানি।
তুমি শয়তানি, তুমি শয়তানি। ওয়াও,
আরে ওটা বডি স্প্রে হয়, নিজের গায়ে দিতে হয়। দাও, মা দুজনকেই বের করে দেবে কি সুন্দর ঘর থেকে, কত ভালো হয় বলো তো। বাইরে থাকবো আমরা দুজন, বাইরে বৃষ্টি আসছে তো যাবো কি করে গাইস আমরা?
আমি তো এরকম করবোই না।
ঠিক আছে চলো, আজকে দুটা প্যান্ট কিনে দেবো, চল।
হ্যাঁ সত্যি গাইস, আমরা মোমোর দোকানে আসছি।
এই যে দেখো গাইস, দুটার জায়গায় তিনটা নিয়েছে।
Cheers.
ওই একটা প্যান্ট কিনতে এসেছিল, তিনটা প্যান্ট হয়ে গেছে ওর, কত আনন্দ। হ্যাঁ হ্যাঁ।
Hey guys, welcome back to another vlog. তোমার vloggy rahul দর্শক কেমন আছে? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। দেখো সকাল সকাল এখানে কেন ঘুমায় আছো?
আরে কালকে ঘুম হয়নি আবার, এডিট করছিলাম জানো কত রাত পর্যন্ত। কালকে আসলাম না, 3টার দিকে আমি ঘুমিয়েছি এডিট করে।
কত রাত? বাহ, খুব ভালো।
সব শর্টস গুলো নেই।
কালকে যে আমরা মামার বাড়িতে গেছিলাম, খুব ক্লান্তি ছিলাম, মানে সারাদিন মামার বাড়িতে ছিলাম তো। হ্যাঁ, রাত 9টার সময় ঢুকেছি বাড়িতে, আর মারা তো পৌঁছাইছে কালকে 12:30টার সময়, 11:30 12টার সময়। তো ওই জন্য একটু লেট ফেট হয়ে গেছিলো, আর শরীরটাও খুব টায়ার্ড ছিল, আছে এখনো। ও তো সারা রাত এডিট করেছে তোমাদের জন্য, ওই জন্য ঘুমাতে পারিনি, তো ওই জন্য আজকে একটু লেট হয়ে গেছে, 10টা বাজে গেল। কি বললো আর এখনো কিছু খাইনি, চাটা খাবো, ডেইলি রুটিন যেটা কিছু তো খেতে হবে। তো আর এখানে বসে আছে।
খালি ঘুম পাচ্ছে আমার। এই যে গাইস চা, এই যে কি যে দেখছে নিজেকে আয়নায়, কি দেখছে বাবা?
কিছুই না।
আর গাইস বাইরে একটু ফাঁকা ফাঁকা লাগছে বুঝলে দুদিন থেকে। কেন বলো একটু?
লাগছে।
গুড্ডু নেই, দিদা চলে গেছে, এ তো রেগে আছে ওর উপরে।
যাগো, চলে যাগো,
এ বলেছিল একদিনই চলে আসবি, গেম টেম খেলবো, বলছে, খেলবো না আমি, বাড়ি আসবো না, এরকম করে চলে গেছে। রেগে আছে এই যে আমাকে এরকম করে বলবে।
দরকার নাই তো।
কি করছে আমায়?
চা খাবো কোথায়?
ঘোরাঘুরি করতে হবে, ঘরের মধ্যে বড্ড লাগছে। বাইরে কালকে বেরোলাম যখন, কত হাওয়া লাগলো জানো, কত আরাম লাগছিল। কিন্তু ওই বেশি হয়ে গেছিল কালকে গাইস, মানে হ্যাঁ অনেকক্ষণ ধরে ছিলাম বলে সেটা ক্লান্ত হয়ে গেছে।
যেহেতু বাইরে ছিলাম অনেকক্ষণ ধরে।
তাছাড়া বাইরে বেরোতে এত আরাম লাগছে না, বিশেষ করে মানে এখন কি বলবো, বৃষ্টি হয়ে গেছে, পুরো দিনই আরাম বলতে পারো।
খুলে বলো, সকাল সকাল
না গাইস সত্যি কথা বলছি, চোখটা খুলতে পারছি না একটাই কারণে, কারণ কি আমি তো বললাম 3টা পর্যন্ত এডিট করেছি, তো সেই ঘুম দিচ্ছে।
হ্যাঁ,
ঘুম থেকে মানে এডিট করছি, ঘুমাই পড়ছি, এডিট করছি, ঘুমাই পড়ছি, এডিট করছি, ঘুমাই পড়ছি, উঠে আবার একটু কাটাকাটি, আবার ঘুমাই পড়ছি। শেষে লাইট অন করলাম রুমে, যেন হলো ঘুমটা না পাই। তারপর এদিকে হাঁটাহাঁটি করছিলাম, রুমের মধ্যে হাঁটাহাঁটি করছিলাম, আবার রান্নাঘরে যাচ্ছি কিছু খাবার জন্য, খেয়ে দিয়ে আসছি, আবার রান্নাঘরে যাচ্ছি, মানে ঘুমটা কাটাতে হবে তো, এডিট করে আপলোড করতে হবে টাইম মতো না, এত চাপ হয়ে গেছিল। এই দেখো কি খাচ্ছে,
বিস্কুট আনছি, বিস্কুট।
বাহ খেয়ে গেছে। চলো গাইস একটু খাওয়া দাওয়া করি বুঝলে, তারপর দেখা হবে। এ দেখো গাইস, মেয়েটা বডি লোশন লাগিয়েছে গায়ে, মানে সব সময় খালি যে ইস এত গন্ধ।
তখন থেকে খালি করতেই আছে, মাঝে মাঝে তো আমার নাকের কাছে এরকম করে আনছে হাতটাকে।
হ্যাঁ। আহ
কি অবস্থা!
আহ
আর দেখো না কটা বাজে এখন, এখন ঝাড় দিতে মনে পড়ছে ঘরটাকে।
আহ, তোমার জন্য তো লেট হয়েছে।
কি অবস্থা! আমার জন্য লেট হয়ে গেছে, খালি মিথ্যে কথা।
হ্যাঁ, সত্যি কথা।
শয়তানি, মিথ্যে কথা বলা গাইস মেয়েটা।
তুমি শয়তানি,
আমি শয়তানি না, তুমি শয়তানি।
তুমি শয়তানি।
তুমি যদি এখন ইয়ে করো, ঝাড় দাও, তখন কখন স্নান করবে, কখন খাবে?
আমার তো পেট ভরা।
কি করছো ভাই? ও খালি ও দেখছে খালি আজকে মুখটা নিজে, রিস রে, খালি আয়নাতে দেখে, এমনি দেখছো গাইস দেখো।
কি দেখছি? এমনি দেখছি। মেয়েদের কাজই ওটা, ঠিক আছে?
আচ্ছা তাই, তাহলে আমি কিছু বলবো না গাইস, এখানে কমেন্ট, তাছাড়া বলা যেতে হবে আমাকে, আমি জানি। বাইরের ওয়েদারটা খুবই সুন্দর হয়ে গেছে। আমি ভাবছিলাম বাইরে যাবো, বাইরে যাবে কি বাবা বিকেলে?
ওকে।
ওকে ঠিক আছে, বাইরে যাবো তাহলে। সুন্দর লাগছে গাইস বাইরের ওয়েদারটা।
আজকেও বৃষ্টি পড়বে মনে হয়।
বৃষ্টি পড়বে?
হ্যাঁ মনে হয়।
তোমার প্রেডিকশন তো ভুল হয়, হয়নি?
এখন কিন্তু ওয়েদার আবার চেঞ্জ হয়ে যেত, আমি কি করবো বলো?
সব ওয়েদার দোষ, তাই না?
ওয়াও।
আরে ওটা বডি স্প্রে হয়, নিজের গায়ে দিতে হয়। দাও, দিয়েছো, গুড। দেখেছো গাইস কি পাজি। তাহলে ওকে আমি স্নানটা করতে বললাম, আর মুখের মধ্যে কি সব লাগায় রাখছে।
আরে অনেক, হ্যাঁ অনেকদিন ধরে লাগাতে যাচ্ছি তো, লাগানোর সময়ই পাচ্ছি না।
তো বাবাই সকাল সকাল লাগাতে কি হয়েছিল বাবাই?
আরে চুলটা কি করে দিলাম,
হ্যাঁ, সকাল সকাল লাগাতে কি হয়েছিল?
ভুলে গেছিলাম।
ভুলে গেছিলে?
হুম
এখন তুমি তাই না লাগাচ্ছ?
হুম।
স্নান করবে 4টা 5টায় কালকে?
না, কিছুক্ষণ রাখবো, কিছুক্ষণ।
না না কালকে না, পরশু দিন করো, ঠিক আছে?
হ্যাঁ,
এক সপ্তাহ পরে করলে আরো ভালো হয়। মা দুজনকেই বের করে দেবে কি সুন্দর ঘর থেকে, কত ভালো হয় বলো তো? বাইরে থাকবো আমরা দুজন।
আমি তো এরকম করবোই না।
পাজি মেয়ে, কি অবস্থা গাইস দেখেছো? মানে কখন থেকে বলছি স্নান করতে, স্নানই করে না। এই তোমার স্নানের সাথে প্রবলেম কেন বাবাই? এই যে নাও ফ্যান নাও তোমার,
দাঁড়াও,
শুকাই নাও, করে নে। কি লাগাচ্ছিলাম, আমাকেও লাগাই দিবা
1 hour later.
কি বাবাই? বাইরে যাবে না? ফাইনালি গাইস স্নান করেছে, স্নান করেছে।
যাব তো। তো আমি কি স্নান করি না নাকি? আজকে একটু শরীরটা
না না না, এত লেটে ওটা বলছি। এই যে আমাদেরই ব্লগ দেখছে গাইস। বাইরে যেতাম বাবা, একটু বাইরে,
আমার না ঘুমও পাইছে,
এরকম করলে হয় বাবা? একটু বাইরে যেতাম, একটু আরাম লাগে,
আমার একটু ঘুমও পাইছে।
একটু আরাম লাগতো না?
ওয়াও,
এ দাও গাইস, মা পাকা আম মাখা করেছে, পাকা আম মাখা করেছে। এগুলো টক ছিল হালকা হালকা। বাবাই ওই পাগলু, এই পাগলু, খাবে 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 বলো। আরে পাকা আম মাখা করেছে লঙ্কা টঙ্কা দিয়ে।
গুড্ডু আসছে।
না গুড্ডু আসেনি, এখন গুড্ডু আসছে মনে হয়।
আমি তো বললাম গুড্ডু আসছে,
উঠে বসো, উঠে বসো। এই মেয়েটা না বলে রেডি হবে গাইস, রেডি হওয়া বাদ দিয়ে ঘুমাই পড়েছে। মানে বাইরে ওয়েদারটা এখনো মানে অনেকক্ষণ আলো থাকবে এখনো, জানাই আছে। তুমি ওঠো বাবা। ঘুম ভেঙে গেল,
তুমি বাঙালি।
আমি ভাঙাই দিলাম। মাহা করেছে ওই জন্য আমি আসলাম নিয়ে।
ভালো বাদামে খেয়ে দিয়ে কিন্তু রেডি হতে হবে, যাবো। লক্ষ্য করলা বাইরে বৃষ্টি আসছে তো যাবো কি করে গাইস আমরা?
কি ওটাই তো বলছি।
বাইরে বৃষ্টি হচ্ছে গাইস,
আরে
বৃষ্টি হচ্ছে তো গাইস। বাইরে যাওয়ার প্ল্যান একদমই ক্যান্সেল হয়ে গেল, মানে বৃষ্টিটা এমনই হচ্ছে, তোমরা তো দেখলেই একদম বাজে অবস্থা। তো দেখি এখন বাড়িতে কিছু করবো নাকি, তো বাথরুমে গেছে, বাথরুম থেকে আসুক, বাইরে দেখো এই বাজে।
A few moments later.
এই যে গাইস আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে বুঝলে, বাইরে বৃষ্টি থেমে গেছিলো, তো এ বলছে এখন বাইরে যাবে ঘুরতে, এখন বাইরে যেতে হবে যখন বলেছে গাইস, কি আর বলে বলো। বাইরে বৃষ্টি মানে এখনো হালকা হালকা পড়ছে কি না বলতে পারবো না আমি শিওর, কারণ কি বাইরে অন্ধকারও হয়ে গেছে। রেডি হতে হতে কত লেট করে দিলো দেখলো। রেডি হয়ে গেছো?
হুম
ইস রে, চলো বাথরুম করে নি, মানে কি বাথরুম করে নাও।
হ্যাঁ
হ্যাঁ চলো গাইস বেরোই। বাইরে মা আসেনি তো ভাই?
মা আসুক।
হ্যাঁ ওটাই, কারণ কি গুড্ডু নেই গাইস বাড়িতে একদমই, তো বাইরে খালি রাখা যায় না, মা একটু বিকেলের দিকে হাঁটাহাঁটি করতে যায়। এরকম করছো কেন ভাই?
হ্যাঁ আমার খুব ভালো লাগছে।
কারণ দুজনের শরীর খারাপ আর ওই অবস্থায় যাচ্ছি ঘুরতে, তাই।
না নতুন প্যান্ট পরেছি তাই।
শয়তান। ঠিক আছে চলো আজকে দুটা প্যান্ট কিনে দেবো, চল সত্যি যাও।
হ্যাঁ সত্যি? এই
গাইস আমি বলেছি মানে কিনে দেবো, ঠিক আছে, আমি ওরকম করি না সত্যি।
সত্যি?
এই অন্ধকার হয়ে গেছে, মেয়ে এখন পর্যন্ত বের হয়নি, আমিও বের হইনি, ওকে একা দোষ কি দেবো, আমার দোষ কি? তুমি লেট করো এটা তো। হ্যাঁ আমি জানি তো ভাই, আমি জানি। চলো গাইস বেরিয়ে যাই আমরা।
অন্ধকার হয়ে গেছে গাইস, আমরা এখন বেরোচ্ছি। আর আজকে বৃষ্টিও পড়েছে, যাই না রাস্তাঘাট পিছলা হয়ে আছে, যাই না কি হবে না, বাপরে বাপ।
1 hour later.
Guys আমরা মোমোর দোকানে আসছি মোমো খেতে।
মোমো
আমরা এখানে মোমো খেতে আসি গাইস, খুব সুন্দর।
ভালোই করে
এই যে গাইস মোমো, এই যে মোমো।
এমনি ফ্ল্যাশ জ্বলে উঠবে, এমনি ফ্ল্যাশ জ্বলে উঠবে, এই যে সুন্দর।
তুমি তো প্রথম মানে সবসময়ের মতো ফার্স্টেই খাবে আবার আমাকে ছেড়ে।
তুমি যে ক্যামেরা ধরে দেখো না, তুমি তো পারবে না খেতে।
হ্যাঁ হ্যাঁ চলো গাইস খেয়ে নি। গাইস আমাদের মোমো খাওয়া কমপ্লিট। এখন আমরা কোথায় যাবো বাবা? আমাকে ছেড়ে চলে যাচ্ছিল নাকি?
না ভালো করে দেখো,
কি অবস্থা, কি হারে ঘেমেছে।
মোমো স্যুপ হয়ে গেছে গাইস, আমার মাথায় ঢেলে দিয়েছে এই মেয়েটা, স্যুপ ঢেলে দিয়েছিল আমার মাথায়, ওই জন্য।
হ্যাঁ স্যুপ খেয়ে স্যুপ বেড়ে গেছে। তাই না গাইস মিথ্যা কথা,
হ্যাঁ চলো ওঠো। এই যে দেখো গাইস, আমি বলেছিলাম না,
আমি জানতামই না এখানে আনবে বিশালে,
আমি যে বলেছিলাম ওই কারণেই।
কিন্তু আমি চুজ করতে পারি না কি নেবো না নেবো, কালার চুজ করতে পারি না, মানে এত কিছু দেখলে না মাথা গোলমাল হয়ে যায়।
দেখো গাইস এত কনফিউজ হলে হয়, প্রচন্ড কনফিউজ জীবনে। এটা স্ট্রবেরি,
দেখছি
এই যে দেখো গাইস দুটার জায়গায় তিনটা নিয়েছে,
আমি নিইনি, আমি দুটোই নিতে যাচ্ছিলাম।
ভালো লাগছে আমার, তাই নিলাম। কালার গুলো তো পছন্দই লাগে না, কি সুন্দর সুন্দর কালার গুলো আমার পছন্দই লাগছে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে গাইস দেখো আইসক্রিম, আমরা বেরিয়ে গেছি।
Cheers.
ওই একটা প্যান্ট কিনতে গেছিল, তিনটা প্যান্ট হয়ে গেছে, ওর কত আনন্দ। হ্যাঁ হ্যাঁ গলা শুকাই গেছিল তখন lassi খেতে হবে।
গাইস lassi নিয়েছি আবার, আমার না বাট তোমার। কিন্তু কি করবো, যখন ও জলও নিচ্ছে তাহলে আমি ভাবলাম দুটো লাস্সিও নিয়ে নাও।
এই যে চলো, এই যে গাইস দেখো, ইস বাড়ি গিয়ে তো মানে ভাত খায় না ভাই, না?
ওয়াও, নাও ধরো। না, খাবো না।
মা বকবে দুজনকে, বাইরে এসব খাচ্ছি আমরা। এ তো বলছিল বাইরে বিরিয়ানি খাবে, মানে আমি বললাম না বাড়ি গিয়ে ভাত খেতে হবে, মা বকবে।
আচ্ছা হ্যাঁ,
চলো বাড়ি চলো, আমার তো হয়ে গেছে। এই যে ও তুমি খেতে খেতে চলো, হ্যাঁ আমি যাই।
হয়নি, হাতে হাতে যাবো।
1 hour later.
এই যে বাড়ি চলে আসছি বুঝলে, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছিলাম বলে আসার পরে ভিডিও শুটই করতে পারিনি এক ফোঁটা। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে আমাদের, এখন আমরা ঘুমোতে যাবো। এই সময় আমি ভিডিওটা অন করেছি। তো ওই যাই হোক, আজকে ভিডিও এতক্ষণই থাক। I hope তাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক ভিডিওতে। Bye, good night.
খতম।